মন যাওয়া কি আর হবে না, বার বার যাই চলে মন সোনার মদিনা, বারে বার যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা।
দান করেছি আর পাঁচশো টাকা দিলে খুব জুলুম করে বাড়িতে খুব অসুস্থ আছে, দোয়া করবেন।
ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। তাই বলি কি ওরে মন, ডেকে শান্তি হলো না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ইসলাম দরদি ভাইয়ের আমার, কি নাম? একজন দিয়েছে দুশো টাকা, একজন দিয়েছে পাঁচশো টাকা, একজন দিয়েছে সাতশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা, একজন দিয়েছে একশো টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া সবাকার দান লাভ গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বারি করি মোরা বানা। নাম কি? হে মাফ করে দিও তুমি জীবনের গোনা। জোবাইদুর নামে দেখো এখানেতে ছিল, তোর রাগে আড়াইশত টাকা দান দিল। এই মতে একে একে লোক দান কবুল করিয়া নিও তুমি দয়াবান। একটু দোয়া দিন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, অনেকে অনেকে দান কইরাছেন এবং দুয়ার আবদার জানিয়েছে, কেউ ছেলের জন্য, কেউ মেয়ের জন্য, কেউ দাদু দাদি নানা নানির জন্য, কেউ মাতা পিতার জন্য, কেউ স্বামীর জন্য, কেউ স্ত্রীর জন্য। এ রব্বুল আলামিন, সকল দানের দান তুমি সাদরে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
আবার একজন দিয়েছে পাঁচশো টাকা। বলেন ভাই, বললাম না একটা দশ হাজার টাকার দান, একটা বলেন, আমি একবারে মন ভরে আপনার জন্য দোয়া দিব। আর ওই দোয়াটা বলে দিব, যেই দোয়াটা বললাম, গাড়ির ওপরে যখন চাপবেন, যানবাহনে চাপবেন, একটা দোয়া বলবেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। শ্বশুর বাড়ি যাবেন, মোটরসাইকেল হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডারে দিয়েছেন না আটিয়ার, নামবেন না, গাড়ির উপরে থেকে যাবেন। বলেন শ্বশুর বাড়ি গিয়ে আপনি গাড়িতেই থেকে যাবেন না নামবেন? আপনি কি চড়েই থেকে যাবেন? নিশ্চয়ই আপনি নামবেন। নামবেন তো কি বলে নামবেন? বলেন দোয়াটা দেখি একবার, বলেন বলেন দোয়াটা বলেন। যদি বলতে পারেন পাঁচ হাজার টাকা দিব। কেউ যদি বলে দিতে পারে পাঁচ হাজার টাকা দিব, তাহলে নিশ্চয় দাম আছে। দিব দোয়াটা বলে দিব যে পাঁচ হাজার দিয়েছেন আর পাঁচ হাজার বলে দশ হাজার টাকার আমি দোয়া আপনার জন্য দিব ইনশাল্লাহ। আসেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, অনেক কিছু জানার আছে। গোলাম মোহাম্মদ মুর্তজা সাহেব তো ইন্তেকালই করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি বলতেন জালসা শুনলে তিনটা লাভ হয়। এক নম্বর, অনেক অজানা জিনিস জানা যায়। দুই নম্বর, জীবনের অনেক কত টাকা গো,
কে তুমি তোমার আব্বার নাম কি?
এটা লাল মাহমুদের মেয়ে শাহজাহানকে ডাকেন এখানে, ও
ছোট ছেলে
যেমন কোনটা শাহজাহান দেখো তো, সৌরভ
মেয়ের হাতে পাঠিয়েছে। তোমার আব্বাকে বলো,
কত আছে,
ওর আব্বা লাল মাহমুদ শাহজাহানকে
গণেন ধিনি কত আছে, মেলায় মেলায় লাগছে।
শাহজাহান কই রে, কে রে চিনতে না কে রে?
কম আছে, কম আছে, দরকার কম আছে।
আচ্ছা,
কয় টাকা দিলে তোরা পাকে এই লালুর বেটে?
ডাকেন ডাকেন।
অবস্থা ভালো,
ও লাল মাহমুদের নাম লিখছে রে, এই দিয়ে পাঠিয়ে দিয়েছে। ডাকেন ডাকেন, লাল মাহমুদ পিতা শীষ মাহমুদ, ডাকেন
অবস্থা ভালো না?
দশ হাজার দিয়েছে, আরো এক দু বেশি আছে।
ডাকেন না, আপনাকে ডাকতে বলছি, দেবে না কম হয়ে গেছে।
আচ্ছা, কোথায় আছে লাল মোহাম্মদ? এখানে আছে কি?
আল্লাহর মধ্যে খুব ভালো রেখেছে ওকে।
কোথায় আছে? এর মধ্যে আছে কি?
আচ্ছা আপনি ডাকেন না, লাল মাহমুদ
আছে আছে,
কোথায় আছেন গো লাল মোহাম্মদ?
পিতা শীষ মাহমুদ।
নাম তো একবারে কঠিন নাম, লাল মোহাম্মদ, বাবা বাপি শীষ মোহাম্মদ।
আল্লাহর আছে, লাল হয়ে আছে।
হ্যাঁ, আর একটা মেয়ে দিয়ে গেল একশো টাকা। আচ্ছা, কত উনি দিয়েছেন? দশ হাজার।
দশ দিয়েছে, দশ না আর বিশ দাবি।
আরো দশ দাবি নাকি? আরো বিশ দাবি, কঠিন ব্যাপার।
চাইলের দামটা লিবর কাছে
ওর ছোট ভাই পনেরো হাজার দিয়েছে,
আচ্ছা, ওনার ছোট ভাই পনেরো হাজার দিয়েছেন।
ধরে নিতে হবে এটা আপনাকে।
ওকে তিরিশ হাজার দাবি আছে।
কই গো শীষ মোহাম্মদের ছেলে লাল মোহাম্মদ, হাত তোলেন দেনি, কোথায় আছেন দেখি আমি আইডিয়া করি। নাই গো এর ভিতরে গো। তুই রে বাবু, এ হাত তুলে দিয়েছে, দেখছেন, দেখছে ছোট ছোট লাল মোহাম্মদ।
কত চাল্লা লজ্জা আছে দেখেন না।
এ কালু মোহাম্মদ তো বলছে আমি লাল মোহাম্মদ।
ডাকতে
আচ্ছা, তো লাল মোহাম্মদ মনে হয় নাই, আর না হয় থাকলেও লুকিয়ে আছে, হাত তুলছে না। আচ্ছা, আমরা অপেক্ষা করি একটু।
আসছে ইনশাল্লাহ।
আপনি দশ হাজার দিয়েছেন, আর পাঁচ হাজার দিন, কুড়ি হাজার তিরিশ হাজার ওনারা বলছেন ওটা নয়, মানুষের সুবিধা অসুবিধা আছে, দেবেন তো আপনারাই, মাদ্রাসা তো আপনাদেরই। অন্তত পাঁচ হাজার বলেন, দিয়ে পনেরো হাজার টাকা আপনার ভাই দিয়েছেন পনেরো হাজার, আপনারও করে দেব পনেরো হাজার ইনশাল্লাহ। দোয়ায়ে খায়ের আপনাদের জন্য দিব। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। তাহলে বললাম আল্লাহ নবী সাত আসমানে গেলেন, একটা সেখানে কুলের গাছ আছে, বোরের গাছ আছে, ওই জায়গাটাকে আরবি ভাষাতে বলা হয়েছে সিদরাতুল মুনতাহা। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম ওইখান থেকে শেষ, আর উপরে যেতে পারেন না। এবার ওইখানে জেগে যখন পৌঁছালেন না, আল্লাহ নবী বলছেন জিবরাইল উপরে চলো। জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আর উপরে যেতে পারিব না, এইবার যদি আমি উড়ান দিই আমার যে ছশো খানা ডানা আছে, আমার যে শরীরে ছশো খানা ডানা আছে সমস্ত পুড়ে ছাই হইয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ উপরে যেতে আমি আর পারিব না। সিদরা সে আগে কোন গয়া জিবরিল আমি সে पूछो, সিদরা সে আগে কোন গয়া জিবরিল আমি সে पूछो, মেরাজ কা দুলহা কোন বানা জিবরিল আমি সে पूछो, সিদরা সে আগে কোন গয়া জিবরিল আমি সে पूछো। জিবরাইল সালাম আর যেতে পারলেন না, আর যেতে পারলেন না। ইসলাম দরদি ভাইরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরত নাযিল হইল। আল্লাহর হিকমতে নবী আমার উড়ান দিলেন, চলতে শুরু করলেন, সাত আসমানের উপরে চলে গেলেন, জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন না। জান্নাত দেখে নবী আমার খুব খুশি হয়ে গেলেন। জাহান্নাম দেখে আল্লাহ নবী ডুকরে ডুকরে কাঁদলেন।
এই লালু আর পাঁচ হাজার দেন। লালু লালু হ্যাঁ বাপি।
আল্লাহ আসমান থেকে ফিরে চলে এলেন। এবার সাহাবাদের সামনে তিনি ওয়াজ শুরু করলেন, জান্নাতের ওয়াজ আরম্ভ করলেন। জান্নাতের যখন শুহুরেদের কথা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
লাল মাহমুদ পাঁচ হাজার দিয়ে।
লাল মোহাম্মদ আবার দিলেন পাঁচ হাজার টাকা, দিয়ে হলো পনেরো হাজার টাকা। মারহাবা মারহাবা, আমাদের কথাটা রেখেছেন, সবাই মিলে একটু হ্যাঁ ভক্তি সহকারে দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। হে করিম তবু নাম রহমানুর রহিম, হে করিম তবু নাম রহমানুর রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত ওয়াসিম, পাপের পর্বত মোরা লইয়া মাথায়, সবই নয় সখা তোরে ডাকি হে তোমায়, দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি কর মোদের পরে, মোদের মতো পাপি নাই ত্রিভুবন মাঝারে, ছাড়িয়া তোমার দ্বার যাব মোরা কোথা, নিবারণ কে করিবে মোদের মন ব্যথা, যদিও মোদের পাপ মগণ্য বসিম, তবু বিন্দু তবু দয়া আছে হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছো ইকরার, নৈরাশ হবে না কে আমার। তাই প্রতিশ্রুতি প্রতিজ্ঞাপতি ভরসা রাখিয়া পাপ ক্ষমা চাহিতেছি দু কর জড়িয়া। লাল মোহাম্মদ দেখো এখানেতে ছিল, তোর রাখে পনেরো হাজার টাকা দান দিল। ওগো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। মরিয়া গিয়াছে যত জাতি গানা, তা সবারই গুনাহ খাতা কর গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম ভাইরা আমার, কোরআন শরীফে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে ভয় করো, তোমরা জাহান্নাম থেকে ভয় করো। আল্লাতি উকিদা আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জাহান্নামকে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। আল্লাহ নবী বললেন, ফাত্তাকুন নার, তোমরা আগুনকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই জাহান্নামের আগুন আল্লাহ নবী বললেন, উকিদা আলান নার আলফা সানাতিন হাত্তা ইহমারাত, এক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং লাল হইয়া গেল। আবার এক হাজার বছর জ্বালানো হলো, জাহান্নামের আগুনের রং সাদা হইয়া গেল। আবার এক হাজার বছর জ্বালানো হলো। সুম্মা উকিদা আলান নার আলফা সানাতিন হাত্তা ইবিয়াজ্জাত ওহিয়া সাউদাউন মুসলিমা। এখন বর্তমানে জাহান্নামের আগুন কালো। ইসলাম দরদি ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা, তোমরা ওই জাহান্নামকে ভয় করো, তোমরা ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের আগুনের ইন্ধন মানুষ আর পাথর হবে। আল্লাহু আকবার। তাহলে সেই আগুন থেকে নিষ্কৃতি পেতে হলে আল্লাহ রাস্তায় দান করতে হবে, আল্লাহর বিধিবিধান মানতে হবে, সালাত নামাজ আদায় করতে হবে। পবিত্র রমজান মহিনা আসলে রমজান মহিনার ভরা একটি মাস, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সিয়াম পালন করতে হবে, আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। যেহেতু আল্লাহ বললেন, এ নবী তুমি মনে দুঃখ করো না, নবী তুমি মনে চিন্তা করো না, আফসোস কইরো না, তোমাকে ওরা আটকুড় বলেছে, তোমার সকালবেলায় মুখ দেখলে ওদের যাত্রা হয় না বলেছে। ইন্না আতাইনাকাল কাউসার, নবী তোমাকে আমি হাউজে কাউসার দান করলাম। এই জিনিস আমি কাউকে দি নাই, আমি কাউকে দি নাই। আমি এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার দুনিয়াতে পাঠিয়েছি। হযরত আদম আলাইহিস সালামকে আমি সফি, হযরত আদমকে সফিউল্লাহ টাইটেল দিয়েছি, ইব্রাহিমকে খলিলুল্লাহ টাইটেল দিয়ে, মুসাকে কালিমুল্লাহ টাইটেল দিয়েছি, ঈসাকে রুহুল্লাহ বলেছি। এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাউকে হাউজে কাউসার দান করি নাই, আপনাকে হাউজে কাউসার দান করেছি। এর জন্য ফাসল্লি ইলে রাব্বিকা, তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো, ওয়ানহার, এবং তার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করো। কুরবানি মানে আল্লাহর সন্তুষ্টি লাভ করা, দান করে, খায়রাত করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, সালাত আদায় করে, নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা।
দোকান থেকে সাত হাজার পাঁচশো সাতাশি টাকা এসেছে বাজার দোকান থেকে।
হ্যাঁ, এটা দোকানের কালেকশন সাত হাজার পাঁচশো সাতাশি টাকা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি।
হ্যাঁ, তাহলে বুঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওটাই কবুল হবে যেটা খুশুসি অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ রাস্তায় আমরা দান করব। তাই মহামূল্যবান দান আজকের এই আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য দান দিবেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। এবার আপনাদের সামনে শুধু এটাও মুর্শিদাবাদ থেকে আমাদেরই ভাই, হ্যাঁ, শাহিনুর সাহেব, উনি এসে উপস্থিত হয়ে গেছেন। ওনার মুখের মধুর বাণী আপনারা শুনবেন, শুনবেন, জানবেন, মানবেন, শুনবেন, জানবেন, মানবেন। শোনার নাম ইমান, জানার নাম ইমান, মানার নাম ইমান। না শুনলে জানা যাবে না, আর না জানলে মানা যাবে না। হাদিসে লেখা আছে, মসজিদে ঢুকলে একটা দোয়া বলো, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। বলেন, জীবনে যদি কোনোদিন না শুনেন আপনি মসজিদে গিয়ে পড়বেন কি করে? তাহলে প্রথমে শুনতে হবে, তারপরে মুখস্থ করতে হবে, অর্থাৎ জানতে হবে। মসজিদে ঢুকবেন, পড়তে হবে। তাহলে শুনতে হবে, জানতে হবে, মানতে হবে। শোনার নাম ইমান, জানার নাম ইমান, মানার নাম ইমান। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই সুখে থাকেন, ভালো থাকেন।